পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন। এই দিন ছাত্র জনতা, শ্রমিক, মেহনতি মানুষ, নারী, পুরুষ, শিশু পর্যন্ত স্বৈরাচারের বিরুদ্ধে মাঠে নেমে এসেছিল। এইভাবে যদি জনতার ঐক্য না হতো, যদি আজকে এই শাহাদত শহীদ বরণ না করত, হয়তো আমরা আজকে এই জায়গায় মিটিং করতে পারতাম না। কাজেই যারা শহীদ হয়েছে তারা আমাদের স্মৃতিপটে চিরদিন বেঁচে থাকবে। সম্মানিত হাজেরিন, আপনারা জানান যে এই দিনে এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত জামাতকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। তারা মনে করেছিল জামাত নিষিদ্ধ করলে মনে হয় জামাত ইসলাম শেষ হয়ে যাবে। আজ প্রমাণ করেছে কোন স্রোত নদী বাঁধ দিয়ে বেঁধে রাখা যায় না, নিষিদ্ধ করে জামাতকে স্তব্ধ করা যাবে না। এর আগে আমাদের নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে, তারা এটাও মনে করেছিল যে এই নিজামী, এই মুজাহিদকে হত্যা করলে সম্ভবত জামাত নিস্তব্ধ হয়ে যাবে। আজ জামাত বাড়ছে না কমছে? আজকে গোপালগঞ্জের মতো জায়গায় হাজার হাজার লোকের স্বতঃস্ফূর্ত মিছিলে প্রমাণ করেছে শহীদ করে, নিষেধ করে জামাতের অগ্রযাত্রাকে রোধ করা যাবে না।
ছাত্রলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অসংখ্য লীগ ছিল এবং অস্ত্রপাতি তাদের কাছে ছিল, অস্ত্রের গুদাম তারা তৈরি করেছিল, প্রশাসন তারা নিয়ন্ত্রণে নিয়েছিল। আল্লাহর গজব যখন নাজিল হয় তখন কোন শক্তি তাদেরকে আপনার প্রদমিত করতে পারে না। এই প্রমাণিত হলো এই স্বৈর স্বৈরাচারকে এই পাঁচই আগস্ট আপনার পরাজিত হয়েছে, পরাজিত করা হয়েছে, পরাজিত করেছে বাংলার মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা সকলেই। আমরা আজকেও আশ্বস্ত করতে চাই, আগামী দিনে যেন এই দেশে দুর্নীতি হয়, তাহলে দুর্নীতিকে আপনার প্রতিহত করার জন্য সর্বপ্রথম জামাত শিবির ময়দানে কাজ করবেই করবে।
ছত্রিশ ছাত্র জনতার যে বিপ্লব, এই বিপ্লবের চেতনা ধারণ করে আগামী দিনের বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আল কোরআনের আদর্শ কল্যাণমূলক রাষ্ট্র তৈরি করতে চায়। আমরা আপনাদের কাছে বলতে চাচ্ছি, আপনাদের বিবেকের কাছে একটিবার করজোড় অনুরোধ, সকল দল দেখেছেন, স্বাধীনতার চুয়ান্ন বছরের শাসন দেখেছেন, একটি বারের জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা রায় দিয়ে আগামী দিনের বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত একটি কল্যাণ রাষ্ট্র গড়ার সুযোগ করে দিবেন।
আজকে সেই পাঁচই আগস্ট, যাকে ছাত্ররা এই নাম দিয়েছিল ছত্রিশ জুলাই, এই জুলাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দেব না। এই জুলাই আমাদের দেশের দামাল ছেলেরা একটি সুখী সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ার জন্য, সোনার বাংলাদেশ দেখার জন্য তারা জীবন দিয়েছে। তাদের এই জীবনের রক্ত আমরা কি বৃথা যেতে দিতে পারি? আমরা সেই দেশ গড়ার জন্য আজকে জামাত শিবির বদ্ধ পরিকর এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে এই দেশকে একটি স্বপ্নের সোনার বাংলাদেশ গড়তে চায়। সম্মানিত ভাইরা, বিগত সতেরো বছরে আমাদের উপরে যে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, আজকে আমরা আমাদের আদর্শের মাধ্যমে সেই নির্যাতনের জবাব আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি।